দর্শক দেখেন, আমি আগেই বলেছিলাম যে খুব টার্গেট করে করে সম্ভবত আগুন লাগানো হচ্ছে, যার কারণে হযরত শাহজালাল বিমানবন্দর, ঢাকার একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দরটা বন্ধ হয়ে গেল। বিকল্প হলো চট্টগ্রাম, বহুদূর, কাছাকাছি আর কোনো বিমানবন্দর নেই আন্তর্জাতিক মানের যেখানে ল্যান্ড করতে পারে। এটা দিয়ে এটাও একটা শিক্ষা যে শুধুমাত্র একটা বিমানবন্দর থাকলে যে কি বিপর্যয় হয় আজকে কিন্তু বোঝা গেল। কার্গো ভিলেজে আগুনই নেভানো গেল না, তিন চার ঘন্টা পরেও, আড়াইটা তিনটার সময় হওয়ার পরে এখনো পর্যন্ত একই অবস্থা। ধোঁয়ার কুণ্ডলি দেখেছেন, ভয়ঙ্কর অবস্থা। এই অবস্থায় কোনো আন্তর্জাতিক ফ্লাইট ওঠানামা করবে না। বরং এই ঘটনায় ভিন্ন কোনো প্রতিক্রিয়া হয় কিনা, আরও আন্তর্জাতিক ফ্লাইট এমনিতে অনেক কমে গেছে, আরও কমে যায় কিনা সেই সিদ্ধান্ত হয় কিনা, যে কোনো নিরাপত্তা নেই। কার্গো ভিলেজের এই এত কাছাকাছি কার্গো ভিলেজটা কেন, সেটাও একটা প্রশ্ন। সেই ভিলেজের আগুনের কার মানে আগুনের কারণে ধোঁয়ায় একটা মেইন বন্ধ হয়ে যাবে, যার কোনো বিকল্প অপশন নাই। এইগুলি মানে খুবই প্রাচীন এবং পুরনো আমলের ধারণা। এটা জানি না এটার আপনার ক্ষয় বা এর প্রতিক্রিয়া কিভাবে গভর্নমেন্ট সামাল দেবে। এখন বলা হচ্ছে যে সব ধরনের উড়োজাহাজ ওঠানামা বন্ধ হয়ে গেছে। শনিবার বেলা আড়াইটার দিকে বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগে। খবর পেয়েই ফায়ার সার্ভিসে বেশ কয়েকটা ইউনিট রওনা দেয়, প্রচুর ইউনিট, দমকলের আর কোনো মনে হয় গাড়ি বাকি নেই, তারপরও নেভানো যাচ্ছে না। বিমানবন্দরের নির্বাহী পরিচালকের মুখপাত্র মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ জানিয়েছেন, কার্গো ভিলেজে আগুন লাগার পর উড়োজাহাজ ওঠানামা সাময়িক স্থগিত রাখা হয়েছে। সেই সাময়িকটা কতক্ষণ কোনো ইয়ে নেই। সন্ধ্যা ছয়টার সময়ও আগুন জ্বলছিল। তেরোটি ফায়ার স্টেশনের সাঁইত্রিশটি ইউনিট আগুন নেভাতে কাজ করছে বলে ফায়ার সার্ভিস জানিয়েছে। ওই ইপিজেড এর আগুন নেভাইতে লাগলো সতেরো ঘন্টা, এটা কত ঘন্টা লাগবে আল্লাহ জানে। বিমানবন্দরের কার্গো ভিলেজের যেই অংশে আগুন লেগেছে সেখানে আমদানি করা পণ্য রাখা হয়েছে। আগুন লাগার তিন ঘন্টার পরও কার্গো ভিলেজ কমপ্লেক্স থেকে প্রচুর ধোঁয়া উঠতে দেখা যায়। সেখানে উৎসুক জনতার ভিড় লাগায় বিমান বাহিনীর পক্ষ থেকে মাইকিং করে সবাইকে সরিয়ে দেওয়া হচ্ছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের সঙ্গে সেনাবাহিনী, বিমান বাহিনীর দুটি ফায়ার ইউনিটও কাজ করছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। যোগ দিয়েছে নৌবাহিনীর দুই প্লাটুন বিজিবিও আছে। শাহজালাল বিমানবন্দরের পোস্ট অফিস ও হ্যাঙ্গারের মাঝখানে অবস্থা হচ্ছে কার্গো ভিলেজে। এখন জানি না এটার শেষ পর্যন্ত রেমেডিটা কি হবে, কত উচ্চ মূল্যে এটা শেষ করতে হয়, কারণ ধারাবাহিকভাবে লাগছে। সেই মিরপুর, মিরপুর থেকে চলে গেল ইপিজেড চট্টগ্রাম, আবার ঘুরে চলে আসলো ঢাকার কার্গো ভিলেজে। অবস্থাটা কিন্তু মানে খুবই অশনি সংকেত এটা বলা যায়। এইরকম একটা বিমানবন্দর অচল হয়ে যাবে, একটা কার্গো ভিলেজের এমন একটা ইয়ে, এবং কোনো জায়গায় আগুন ধরলে আর আগুন নেভানো যায় না, এ কি অবস্থা।